সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি, ভালোই আছি। সকালবেলায় ছাদে চলে এসেছি যথারীতি প্রত্যেক দিনের মতন। আর এই অপরাজিতাগুলো দেখছি আর এত ভালো লাগছে, আপনাদেরকেও দেখাতে ইচ্ছে করছে, সেই জন্য দেখাচ্ছি। তো কেমন লাগছে আপনাদের? আমার তো খুব ভালো লাগছে, সেই জন্য ভাবছি আপনাদেরও হয়তো ভালো লাগবে। তো এত সুন্দর হয়েছে ভাবতেই পারিনি। আর বড্ড ছোট গাছগুলো, এত ছোট গাছে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, তাই না? তুলতে ইচ্ছে করছে না, বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, কিন্তু অনেকগুলো ফুল হয়ে গেছে তো, আর রেখে দিলে তো সেটা পরের দিন শুকিয়ে ফেলাই যাবে। তার মধ্যে থেকে কতকগুলো তুলে নিয়ে এলাম, বেশি আনিনি, গাছে কয়েকটা রেখে অল্প কিছু ফুল তুলে আনলাম, তাও কম না, ওই ছোট্ট ছোট্ট গাছে কম ফুল হচ্ছে না। আর এই সাদা টগরগুলো আমাদের নিচের গাছের, মানে আমার শাশুড়ি মায়ের যে গাছ আছে সেই গাছের ফুল। করবিও নিচে হয়, ছাদেও হয়, মোটামুটি ফুল ভালোই হচ্ছে। তবে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো টগর ফুলগুলো বেশ এক মুঠো করে হলে ঠাকুরের পায়ে একটা একটা করে দেয়া হয়ে যায়, মানে বেশি না হলেও মোটামুটি ঠাকুরের জন্য যথেষ্ট। আর যখন হয় না তখন তো কিনে আনতেই হয়। আর এই কদিন এই রঙিন রঙিন নানা রকম ফুল নিয়ে পুজো করতে, ফুল তুলে এনে পুজো করতে বেশ ভালোই লাগছে। তো স্নান টান করে চলে এসেছি, ঠাকুরকে একটু পুজো দিয়েও দিলাম একটুখানি। মানে সকালবেলায় স্নান যদি হয়ে যায় আর ওই ফুল তোলা থাকে তাহলে খুব ভালো লাগে পুজো করতে। আর যদি কাজ থাকে, ব্যস্ত থাকি, তাহলে তো সে বুঝতেই পারছেন তাড়াহুড়ো লেগে যায়, তখন আর এইভাবে পুজো করতেও পারি না, আর আপনাদের সাথে শেয়ার করতেও পারি না। যেদিন একটু মানে ফ্রি থাকি না একটু, সেদিনকে আপনাদেরকে শেয়ার করতে থাকি। তো এইসব নিয়েই চলে আমার সারাদিনের কাজকর্ম। সকালটা শুরু হয় এইভাবেই, বেশ ভালো লাগে। আর প্রত্যেক দিনের এই ভিডিও আপনাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা মানে পাশে থেকে যাবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। দেখুন শিব বাবা জীবন বেলপাতা পায়নি, দেখছি ভাবছি কালকে যাব একটু বেলপাতা আনতে, মানে পাশের বাড়িতেই পাই তো, তো সেখান থেকেই নিয়ে আসব। আর এদিকে বেগনি ভেজে নিয়েছিলাম, বেগনি না বন্ধুরা, কুমড়ো দিয়ে ভাজা হয়। তো এটা কতগুলো ভাজলাম, সব সময় কিনে এনে খেতে ইচ্ছে করে না, ওই জন্য বাড়িতেও অনেক সময় ভেজে নিই। কুমড়ো মাই কেটে দিল পাতলা পাতলা করে, আর আমি বেসনে ছেঁকে বেসনের মধ্যে বেশ পোস্ত, কালো জিরে সব কিছু দিয়ে একটু নুন মিষ্টি মানে এইসব দিয়ে মাখিয়ে নিয়ে ভালোই লাগছিল। অনেকটাই ভেজে নিয়েছিলাম। তো সবাই মিলে খাওয়া হলো, সবাই মিলেই খাওয়া হলো, মানে যাকে সামনে পেয়েছি তাকে হাতে একটা আধটা করে দিয়েছি। আর সত্যি দিয়ে খেতে না খুবই ভালো লাগে, মনটা যেন ভালো হয়ে যায়। সব সময় একা খাবো, একা নেব বা একা খেয়ে থাকবো, এই জিনিসটা ভালোও লাগে না। আর যদি মন টন ভালো থাকে না তাহলে করতেও ইচ্ছে করে আর সবাইকে দিতেও ইচ্ছে করে। যদি মন গোলমাল থাকে তখন তো আর কিছু করার থাকে না, তখন খাবার করতেই ইচ্ছে করে না, তখন ওই বাইরে থেকে কিনে এনে টিফিনটা সেরে নিই। তো প্রত্যেক দিন খেলে পেটেরও গোলমাল হবে, সেই জন্য প্রত্যেক দিন আমরা খাই না। প্রত্যেক দিন মানে মাঝে মধ্যেই বাড়িতে তৈরি করা হয় আর মাঝে মধ্যে বাইরে থেকে আনা হয়, এরকম মিলিয়ে মিশিয়ে করি। তো খাস্তা হয়েছিল, কিন্তু একটু আমি খাবার সোডা দিয়েছিলাম সামান্য পরিমাণ, বেশি নয় কিন্তু। আর ব্যাটারটাও মেখেছিলাম খুব সুন্দরভাবে, সেভাবে শেয়ার করা হলো না, তাহলে আপনাদেরও ভালো লাগতো। আর আজকে রান্না হবে দেখুন কি, মা কেটে রেখেছে উচ্ছে ভাজা, কুমড়োগুলো তো রয়েই গেল, আর এদিকে হবে মোচার তরকারি, তার জন্য ছোলা ভেজানো আছে, আলু কাটা হয়ে গেছে, আর এদিকে মোচাটা ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে রেখে এসব গুছিয়ে রেখেছিলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি এই আর কি। তো মোচাটা কিন্তু দারুণ ছিল এই দিনের, এত সুন্দর মোচা অনেক দিনই পাইনি, একদম ফ্রেশ। আর এদিকে চাও করে নিয়েছিলাম। চাটা ইদানিং এতটাই নেশায় পরিণত হয়েছে, এত কিছুর মাঝেও যেন চাটা লাগবেই, সেই জন্য চা অবশ্যই, চাটা চলছে। আর এখন তো বর্ষার সিজন, তারপরে ঠান্ডা আসবে, চাটা কিন্তু আমাদের চলতেই থাকে। আর এদিকে কিছুটা দুধ ছিল, সুজি করে নিলাম, ভাবলাম যে থাক, করা থাক, টিফিন টাইমে রাতে হোক, টিফিনে সকালে, মানে রাত্রিবেলা রুটির সাথে যাই হোক কোনো রকম এটা কাজ চালিয়ে নেওয়া যাবে আর কি। আর অনেকটাই দুধ ছিল, অনেকটা সুজিও ছিল অনেক দিন ধরে, সেই জন্য সুজিটা করে রেখে দিলাম। এটা সকালে আর খাওয়া হবে না, মানে রাত্রে বা পরের দিনের জন্য ব্যাপারটা হবে, মানে খাওয়া দাওয়াটা হবে, সেই জন্যই করে নিয়েছিলাম। আর গল্প করতে করতে দেখুন বেগনি ভাজাও হয়ে গেল, তারপরে মাকেও দিয়ে দেবো, আমরাও নিয়ে নেব, দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসছি, টাটা সবাইকে। Thank you for watching.